দেখুন, পুরো ক্যাবিনেটটা জেলের ভেতরে যাবেন, ব্রাত্যবাবুকে আলাদা করে হাইপ দিয়ে কি লাভ? পুরো ক্যাবিনেটটা এরপরে জেলের ভেতরে থাকবে, চিন্তা নেই, অপেক্ষা করুন না। আমাদের কাছে খবর যে প্রথম কথা হচ্ছে যে যদি পাস দেয়া হয়, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আজকে আমি যোগ্যদেরকে নিয়ে বসেছি, তার মানে যোগ্যদের লিস্ট ওনার কাছে আছে, তাহলে কোর্টে সেই যোগ্যদের লিস্ট দেননি কেন? দ্বিতীয় যে বিষয়টি আমাদের কাছে খবর, যে এই পাসও নাকি আবার বিক্রি হয়েছে, সেখানেও দুর্নীতি। এই পাসও বিক্রি করা হয়েছে, টাকা দিয়ে লোকে কিনে সেখানে ঢুকে গেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, এই বক্তব্য প্রমাণ করছে সরকারের কাছে সব তথ্য থাকা সত্ত্বেও সরকার কোনো একটু বিশেষ কারণে, সেই কারণটা একটাই, সেটা হচ্ছে অযোগ্যদেরকে বাঁচানো, চোরদেরকে বাঁচানো, তার পার্টির নেতাদেরকে বাঁচানো। এবং যারা এখন অযোগ্য হয়ে গেলেন, যারা টাকা দিয়েছেন, এরা তো শুধু টাকা দিয়েছে তা তো নয়, কয়েক লক্ষ মানুষ আরো টাকা দিয়েছে যারা যাদের নামই আসেনি লিস্টে, তারা অপেক্ষা করে বসে আছে, পাড়ার দাদাটা, তিনো দাদাটা আমাদের টাকা ফেরত দেবে। টাকা ফেরত এমনি পাবেন না। সবাই মিলে একটা গ্রুপ তৈরি করুন জেলায় জেলায়, তৃণমূল নেতাদেরকে বাড়ির দেয়ালে সামনে, গাছের সামনে, গাছের সাথে বাঁধুন, যে গাছ পাবেন তাতে বাঁধুন, বেঁধে উত্তম মধ্যম দিন, তবে এই টাকা ফেরত পাবেন, নচেত এই টাকা ফেরত পাবেন না। যদি এই প্রভিশন আছে, সেই প্রভিশনে রাজ্য সরকার চাইলে যেতে পারে সুপ্রিম কোর্টের কাছে, এবং সুপ্রিম কোর্টের রায় মেনে আমি রাজ্য সরকারকে কাজ করতে বলবো, নচেত এদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু আবার ছিনিমিনি খেলা হতে পারে। সুপ্রিম কোর্টের উপরে কিন্তু কেউ নেই ভারতবর্ষে। এর জন্য যদি একজন কোনো ব্যক্তিকে দায়ী করতে হয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য আমরা বারবার বলছি, আগে শিকড়টাকে কাটুন, না কাটলে বাংলা বারবার এই ধরনের অপমান, অবমাননা, লাঞ্ছনার শিকার বাংলা হবে। কারণ যিনি বসে আছেন তিনি অযোগ্য, তিনি অযোগ্য হওয়ার জন্য বারবার বাংলার সাথে এই ধরনের ঘটনা ঘটছে, বাংলার মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটছে, এবং বাংলার শিক্ষা ব্যবস্থার সাথেও এই ধরনের ঘটনা ঘটছে।